আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র এই রমজানের অনেক অনেক শুভেচ্ছা। এই রমজান আমাদের সকলের জীবনে বয়ে আনুক অনেক শান্তি, অনেক সমৃদ্ধি। এই রমজান বয়ে আনুক আমাদের দেশের দেশের জন্য অনেক সমৃদ্ধি, দেশের শান্তি সমৃদ্ধি। সেই শুভকামনাই, সেই দোয়াই আমরা সকলেই করছি, আমরা সকলেই করব। আজ সবাই যখন বলছিল যে একটু হাততালি, একটু জোরে, একটু করতালি, আমি তখনই ভাবছিলাম যে এখন তো রমজান মাস, সকলেই অলমোস্ট সকলেই আমরা রোজা রেখেছি, সকলেই রোজা রেখেছে, that's why হয়তো হাততালিটা একটু কম, একটু সকলের কোলাহল একটু কম। কিন্তু সকলের কোলাহল কম থাকলেও অ্যাটেনশন কিন্তু একদম কম নেই। সকলের অ্যাটেনশনই আজকের এই প্রোগ্রামের দিকে, আজকের এই হান্ড্রেড বিলিয়ন ডলারের হালাল মার্কেট, এই হান্ড্রেড বিলিয়ন ডলারের বিশ্বব্যাপী হালাল মার্কেটের এই অনুষ্ঠানের দিকে। হালাল মানে কি? হালাল হচ্ছে শুদ্ধতা, হালাল মানে হচ্ছে বিশুদ্ধতা, হালাল মানে হচ্ছে পবিত্রতা, হালাল মানে হচ্ছে মনের মনের ভেতর এক অপার শান্তি, এক প্রশান্তি। আমরা আমাদের ধর্ম অনুযায়ী আমরা আমরা মুসলমান, আর মুসলিম ধর্ম অনুযায়ী আমরা অনেকেই হয়তো ভাবি, আমাদের দেশের অনেকেই হয়তো ভাবে যে হালাল পণ্য শুধুমাত্র মুসলমানদের জন্য বা মুসলিম দেশগুলোর জন্য, মুসলিম সমাজের জন্য। কিন্তু ব্যাপারটা কিন্তু তাই নয়। হালালের আরেকটা অর্থ আছে। হালাল আরেকটা সবচেয়ে বড় অর্থ যেটা বহন করে সেটা হচ্ছে সমস্ত রকম, হালাল মানে হচ্ছে সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তি।
যত রকম ক্ষতিকারক উপাদান আছে যেটা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকারক, সেই সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তির আরেক নামই হচ্ছে হালাল। আর তাই তো আজ সমগ্র পৃথিবীতে হালাল পণ্যের এত জনপ্রিয়তা। আমরা বিএসটিআই এর রেবেকা ম্যাডামের কাছ থেকে যেটা আপনারা সকলেই দেখলেন, জানলেন, শুনলেন যে হালাল পণ্য শুধু আমাদের মুসলিম দেশগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়। হালাল পণ্য শুধু আমরা মুসলিমরাই ব্যবহার করি না, হালাল পণ্য সমস্ত পৃথিবীতে যত অমুসলিম দেশ আছে, যত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কাছে এখন জনপ্রিয়, সবচেয়ে জনপ্রিয় পণ্য হচ্ছে হালাল পণ্য। কারণ কারণ হচ্ছে হালাল পণ্য, আমি আগেই বলেছি যে হালাল পণ্য সমস্ত ক্ষতিকারক উপাদান থেকে মুক্ত একটি পণ্য। মানুষের জন্য যা ক্ষতিকারক সেই সমস্ত কিছু থেকে মুক্ত পণ্য হচ্ছে হালাল পণ্য। আর তাই তো সমস্ত মানুষ, সমস্ত ধর্ম, বর্ণ, ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের কাছেই জনপ্রিয় হয়ে উঠেছে হালাল পণ্য। কারণ একটি হালাল পণ্য তৈরি হয়, দেখেন যে অন্যান্য পণ্যের ক্ষেত্রে হয়তো অনেক সহজ হয়ে যায় সার্টিফিকেট পাওয়া, একটা বিশুদ্ধতা পরিশুদ্ধতা থাকলেই হয়, কিন্তু একটি হালাল পণ্য উৎপাদনের ক্ষেত্রেও তাকে কিন্তু অনেক ক্রাইটেরিয়া মেনটেন করে তারপর সেই পণ্যটি উৎপাদন করতে হয়। সেখানে শতভাগ শুদ্ধতা, বিশুদ্ধতা এবং শতভাগ যদি সেই পণ্যগুলো না থাকে, ইনগ্রিডিয়েন্টস গুলো না থাকে, তাহলে সেটা কিন্তু সার্টিফিকেট পায় না। সেটা আমাদের বিএসটিআই এর ম্যাডামও বলেছেন যে কতটা শুদ্ধতার মধ্য দিয়ে আমাদের রিমার্ককে সে হালাল সার্টিফিকেট পেতে হয়েছে। এবং আরো একটি কথা যেটা বলতে চাই যে বাংলাদেশে এই প্রথম কোন কসমেটিক পণ্য, বাংলাদেশে এই প্রথম কোন স্কিন কেয়ার পণ্য প্রতিষ্ঠান এই যে হালাল সার্টিফিকেট পেল। কিছুদিন আগেই আমার একটা হয়তো ছোট্ট ভিসি আপনাদের টিভিসি চোখে পড়েছে, লিলি হালাল বিউটি সোপ। লিলি হালাল beauty soap, always be beautiful. Because আমি সেটা আমি আমার জন্য সেটা যেমন মনে করি যে অলওয়েজ বিউটিফুল, অলওয়েজ সুন্দর, সেটা আমার জন্য যেমন আমি ফিল করি যে এটা আমার জন্য যেমন প্রযোজ্য, আমি ফিল করি যে এটা আমার সমস্ত যে এই যে সুন্দরী ম্যাডামরা বসে আছেন তাদের সকলের জন্য প্রযোজ্য। তারা সকলেই, আমরা সকলেই স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারি, আমার দেশের মানুষ সকলেই স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে, আমাদের মুসলিম অমুসলিম সমস্ত কমিউনিটি, সমস্ত সচেতন মানুষ কিন্তু স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে লিলি হালাল বিউটি সোপ।
সো আজকের এই সারা বিশ্বে এত জনপ্রিয়তার কারণে, সারা বিশ্বের সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে এত জনপ্রিয়তা, এত সেফ ফিল করার কারণে কিন্তু এই হান্ড্রেড বিলিয়ন বিশ্বব্যাপী একটা হান্ড্রেড বিলিয়নের একটা বিশাল মার্কেট ক্রিয়েট করেছে হালাল পণ্য। এবং সমস্ত দেশগুলোতে, শুধু মুসলিম দেশগুলো নয়, পৃথিবীর বিভিন্ন দেশেই আপনি দেখবেন যে হালাল পণ্যের কি জনপ্রিয়তা এবং দিনকে দিন সেটা বেড়েই চলেছে। এই হান্ড্রেড বিলিয়ন ডলারের মার্কেটে বাংলাদেশে এই প্রথম কোন skin care, personal care, cosmetics company Remark তার হালাল বিউটি সোপ, লিলি হালাল বিউটি সোপ, তার হালাল লিপ বাম, তার আরো অনেক হালাল প্রোডাক্ট নিয়ে কিন্তু এই হান্ড্রেড বিলিয়ন ডলারের মার্কেটে প্রবেশ করেছে। আর এই হান্ড্রেড বিলিয়ন ডলার মার্কেটে প্রবেশ করে এবং খুব সুনামের সাথে প্রবেশ করেছে, এবং যে যে দেশগুলোতে কিন্তু আমরা শুরু করেছি প্রত্যেকটা দেশেই কিন্তু সেটা জনপ্রিয় হওয়া শুরু করেছে রিমার্কের এই পণ্য। রিমার্ক হান্ড্রেড বিলিয়ন ডলারের মার্কেটে প্রবেশ করেছে, হালাল মার্কেটে প্রবেশ করেছে, এই যে হালালের মার্কেটে প্রবেশ করেছে এবং সেখানে সফলতার সাথে কাজ করে যাচ্ছে, সেটা শুধু রিমার্কের জন্য নয়, সেটা সমস্ত দেশের জন্য একটা গর্বের বিষয়, সেটা সমস্ত দেশের মানুষের একটা অহংকারের ব্যাপার যে ইয়েস, আমাদের পণ্য হান্ড্রেড বিলিয়নের ঘরে কিন্তু আমাদের পণ্যও আছে। রিমার্ক সবসময় কাজ করে যাচ্ছে দেশের উন্নয়নে, দেশের অর্থনৈতিক উন্নয়নে, দেশের সামাজিক উন্নয়নে এবং সমস্ত মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে। আমরা অনেকে আমরা সবসময় দেখেছি যে তাসকিন একটু আগে বললো যে আমরা দেশের বাইরে বা দেশের মধ্যেও যেখানে যাই, দেশের বাইরেও যখন যাই তখন ভাবি যে একটি হালাল পণ্য ব্যবহার, আমি কোন পণ্যটা ব্যবহার করব, আমার ওজুটা ভেঙে যাবে। হয়তো বিদেশ থেকে অনেক অনেক হালাল পণ্য তাসকিন বা আরো সবাই আমরা কিনে আনে, অনেক মানুষই হয়তো বিদেশ থেকে কিনে আনে হালাল পণ্য, অনেক অনেক দাম দিয়ে কিনে আনে। বাট রিমার্ক এই হালাল পণ্য, এই বিশ্বমানের পণ্যটি আমার দেশের মানুষের কাছে পৌঁছে দিচ্ছে তার ক্রয় ক্ষমতার মধ্যে। রিমার্ক কাজ করে যাচ্ছে দেশের মানুষের সামাজিক উন্নয়নে, দেশের মানুষের জীবনমান উন্নয়নে কাজ করে যাচ্ছে অলওয়েজ রিমার্ক। সেই জন্যই রিমার্ক এত ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি, সেই জন্যই দেশের মানুষের ভালোবাসার শীর্ষস্থানে বসে আছে এখন রিমার্ক, এবং ভালোবাসা দিন দিন বেড়েই চলেছে। এবং আজ শুধু দেশেই নয়, দেশের গণ্ডি পেরিয়ে আমি যখন দেশের বিভিন্ন দেশে যাই, পৃথিবীর বড় বড় দেশগুলোতে যাই, তখনও কিন্তু আমি রিমার্কের সেই জয়ধ্বনি শুনতে পাই, রিমার্কের সেই গর্বের নাম শুনতে পাই। আমি কিন্তু সেই সমস্ত দেশে গিয়েও শুনতে পাই যে ভাই, আমি কিন্তু রিমার্কের পণ্য ইউজ করেছি, আমি কিন্তু হারল্যান্ডের প্রোডাক্ট ইউজ করেছি, সুপার।
তখনই মনে হয় যে ইয়েস, আমরা যে পরিশ্রম করে যাচ্ছে রিমার্ক পরিবার, আমরা যে সকলে পরিশ্রম করে যাচ্ছি দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে, তার ক্রয় ক্ষমতার মধ্যে স্বল্প দামে একটা বিশ্বমানের পণ্য পৌঁছে দেওয়ার জন্য, সেই প্রচেষ্টায় আমরা কিছুটা হলেও সফল হয়েছি। রিমার্ক সবসময় সবাইকে নিয়ে পথ চলতে পছন্দ করে, আর সেই জন্যই আপনারা দেখবেন যে আমাদের সকল অনুষ্ঠানে, আজকের শুধু এই হালাল হান্ড্রেড বিলিয়ন ডলারের অনুষ্ঠান নয়, আমাদের সকল অনুষ্ঠানেই আপনারা দেখবেন যে বিভিন্ন অঙ্গনের মানুষ কিন্তু উপস্থিত থাকেন। সেটা আমাদের বিনোদন জগৎ, সেটা আমাদের ক্রীড়াঙ্গন, সমস্ত অঙ্গনের মানুষ কিন্তু এখানে খুব আনন্দের সাথে উপস্থিত হয় এবং কিন্তু সবাই এই যে প্রাউডের, এই গর্বের ভাগিদার হতে চায় এবং খুব আনন্দের সাথে হতে পছন্দ করে। হালাল সম্পর্কে আরো অনেক কথা আমি বলার আগেই আমি ভেবে এসেছি যে আজকে আমাকে আজকে তো এই বলতে হবে, ওই বলতে হবে, কিন্তু আমি এখানে এসে দেখলাম যে হালাল সম্পর্কে সচেতন আমাদের সকলেই, because সকলেই চায় যে একটা একটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা পণ্য ব্যবহার করতে, আর সেই জন্যই কিন্তু সকলের এই সকলের এই সচেতনতা। দেখেন, এখনকার সময় প্রত্যেকটা মানুষ চায় যে তাকে খুব সুন্দর করে প্রেজেন্ট করতে। এখন প্রত্যেকটা মানুষই কিন্তু অনেক সচেতন। এখন প্রত্যেকটা মানুষই কিন্তু তার স্কিন নিয়ে, তার হেয়ার নিয়ে, তার লিপ নিয়ে, তার সমস্ত খুব সচেতন এবং খুব স্কিনের প্রতিও খুব সচেতন এবং খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে চায় নিজেকে। আর এটা দিনকে দিন বেড়েই চলেছে। আর আগে ব্যাপারটা শুধু কিন্তু মেয়ে মানুষের মধ্যে সীমাবদ্ধ নয় যে শুধু মেয়েরাই শুধু সাজবে, মেয়েরাই শুধু যত্নবান হবে, নিজের টেক কেয়ার করবে। এখন কিন্তু দেখা যায় যে ছেলেদের মধ্যে এই সচেতনতা কিন্তু আরো অনেক বেড়ে গেছে। এখন কিন্তু ছেলেরাও অনেক সচেতন। এখন এই যে এখানে এসে তাসকিনও হিরো হয়ে গেল, আর ইমন তো আর আগে থেকেই হিরো। সো এখন সবাই কিন্তু সবাই সবার মধ্যেই কিন্তু যার যার জায়গায় সে সে হিরো নিজে নিজেই ফিল করে এবং সবাই কিন্তু সচেতন। হালাল সম্পর্কে অনেক কথা বলে গেল আমাদের বিএসটিআই রেবেকা ম্যাডাম সাহেব। বিএসটিআই একটা টিম আমাদের রিমার্কের কোম্পানি যখন ভিজিট করেছিল, ডিজি সাহেব সহ বিএসটিআই ডিজি মহোদয় গিয়েছিলেন, এবং তারা যখন ডিজি মহোদয় এবং বিএসটিআই পুরো টিম যখন ভিজিট করেছে এবং তারা খুব গর্বের সাথে কিন্তু ইন্টারভিউ দিয়েছে, আপনারা সমস্ত টেলিভিশন মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে বাংলাদেশের কোনো skin care cosmetics company visit করে দেখলাম যে কোম্পানি যে এত সুন্দর হতে পারে, ফ্যাক্টরি যে এত সুন্দর হতে পারে এবং এত পরিচ্ছন্ন, এত সুন্দর এবং এত ভালো ইনগ্রিডিয়েন্ট দিয়ে পণ্য তৈরি করতে পারে, এটা সত্যি খুব গর্বের বিষয়। ধন্যবাদ বিএসটিআই কে, তারা এত সার্টিফাই, এত যাচাই বাছাইয়ের পরে আমাদের রিমার্কের শুধু একটি দুটি পণ্য নয়, অনেক পণ্যই কিন্তু হালাল সার্টিফিকেট পেয়েছে এবং পেতে চলেছে, এবং বিএসটিআই খুব অ্যাক্টিভলি কাজ করে যাচ্ছে। এবং আরো একটা বিষয় যেটা দেখলাম, যে একটা একটা নিউজ দেখে বা একটা বিষয় দেখে আমি খুব বিস্মিত হয়েছি যে চৌত্রিশটি পণ্য, আমদানিকৃত পণ্য, যেটা পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু বিএসটিআই দেখেছিল, আমি যেটা দেখলাম যে তার অধিকাংশ পণ্যই কিন্তু দেখা গেছে যে ভেজাল পণ্য। আমদানিকৃত পণ্য চৌত্রিশটি, আমরা যেগুলো খুব দামি দামি কসমেটিক্স, দামি দামি স্কিন কেয়ার আমরা হচ্ছে বিদেশি বড় বড় ব্র্যান্ড দেখে কিনি, সেই সমস্ত আমদানিকৃত চৌত্রিশটির মধ্যে অধিকাংশই ছিল ভেজাল এবং নকল, যেগুলো আমরা অনেক দাম দিয়ে হয়তো অনেক মানুষ কিনছে, কিন্তু তিনি অনেক দাম দিয়েই তার ক্ষতি কিনে নিয়ে আসলো বা কিনে নিয়ে আসছে। ধন্যবাদ বিএসটিআই কে, তারা প্রতিনিয়ত এই অভিযান চালিয়ে যাচ্ছে, তারা প্রতিনিয়ত মানুষকে, দেশের মানুষকে সচেতন করছে যে আপনারা আপনাদের স্কিন কেয়ার, পার্সোনাল কেয়ারের যে পণ্যগুলো ব্যবহার করবেন অবশ্যই সেটা যেন অথেন্টিক হয়। আর সেই অথেন্টিকতায় রিমার্ক হারল্যান্ড আজকে মানুষের বিশ্বাসের, মানুষের আস্থার একটা বিরাট জায়গা দখল করে নিয়েছে। আজ খুব ভালো লাগছে যখন দেখছি যে হারল্যান্ড স্টোরে এই যে এখন ঈদের আমেজ চলছে, হারল্যান্ড স্টোর দেখলেই বোঝা যায় যে ঈদের আমেজ কেমন ভাবে চলছে। এই মানুষ লাইন দিয়ে আমাদের স্কিন কেয়ারের যে হারল্যান্ড স্টোরে যে ব্যবস্থাটা আমরা করেছি, হারল্যান্ড স্টোরে বিনামূল্যে আমরা ডাক্তার রেখেছি, স্কিন ডাক্তার, স্কিন কেয়ারের জন্য সেখানে মেশিন রাখা হয়েছে, পণ্য মানুষ নিশ্চিন্তে কিনছে। এই যে মানুষের মধ্যে একটা ঈদ আমেজ, একটা উৎসব দেখা যাচ্ছে হারল্যান্ড স্টোরে, সেই সাথে রিমার্কের সমস্ত পণ্য যে লিলি, অ্যাকনল, অরিক্স, সব সত্যি একটি গর্বের জায়গা, বাংলাদেশের অহংকারের জায়গায় পৌঁছে যাচ্ছে রিমার্ক হারল্যান্ড। এবং এই অহংকার শুধু আমাদের রিমার্ক পরিবারের নয়, এই অহংকার দেশের সমস্ত মানুষের। হান্ড্রেড বিলিয়ন ডলার হালাল মার্কেটেও আমরা ইনশাল্লাহ অনেক অনেক শক্ত একটা অবস্থানে থাকবো, অনেক গর্বের একটা অবস্থানে থাকবো। এবং এভাবেই রিমার্ক হারল্যান্ড যেভাবে বিদেশে রপ্তানি করে যাচ্ছে তার পণ্য, দেশের অর্থনৈতিক উন্নয়নে কাজ করে যাচ্ছে, ইনশাল্লাহ একদিন অনেক গর্বের, অহংকারের একটা নাম হবে রিমার্ক হারল্যান্ড।